হুকের সূত্র। হুক সূত্রটা দেয়, কিসের সূত্র দেয়? স্থিতিস্থাপকতার সূত্র। হুকের সূত্রটাকে স্থিতিস্থাপকতার সূত্র বলা হয়ে থাকে। হুকের সূত্রটা আসলে কি বোঝায় বা কি বলে? ওকে, দেখো আমি একটু লিখি। হুকের সূত্রে বলতিছে যে স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর পীড়ন বিকৃতির সমানুপাতিক। এবার দেখো এই সূত্রটাতে কয়েকটা ওয়ার্ড আছে, ঠিক এই জিনিসগুলো আমি তোমাদেরকে এতক্ষণ বোঝাইছি। স্থিতিস্থাপক সীমা, একটু চিন্তা করে দেখো তো যে আমি তোমাকে স্থিতিস্থাপক সীমা বোঝাইছি কিনা। কি বলছিলাম? যে যে নির্দিষ্ট সীমা পর্যন্ত যদি আমি বল প্রয়োগ করি এবং তারপরে আমি যদি বল অপসারণ করি ওই সীমার মধ্যে, তাহলে ওই বস্তুটা তার আগের অবস্থায় ফেরত আসে। কিন্তু আমি যদি ওই সীমার বাইরে বল প্রয়োগ করি, তারপরে বল অপসারণ করলেও বস্তুটা আর আগের অবস্থায় ফেরত আসে না। স্থিতিস্থাপক সীমা। এরপর দেখো তো এটা পড়াইছি কিনা, পীড়ন। পীড়ন কাকে বলে? কোনো একটা বস্তুর উপরে বল প্রয়োগ করলে, চাপ প্রয়োগ করলে বস্তুটি তার ভিতরের পৃষ্ঠ থেকে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে এবং প্রতি একক ক্ষেত্রফলে, প্রতি একক ক্ষেত্রফলে এই ঊর্ধ্বমুখী বলের মানকে বলা হয়ে থাকে কি? পীড়ন। এরপরে পড়ছিলাম বিকৃতি। বিকৃতির ক্ষেত্রে কি বলছিলাম? যে কোন একটা বস্তুর উপর বল প্রয়োগ করলে ওই বস্তুটার আকার বা আকৃতির পরিবর্তন ঘটে, তাকেই বলা হয় বিকৃতি। এবং সমানুপাতিক মানে কি? একটা বাড়লে আর একটা বাড়বে, একটা কমলে আর একটা কমবে। গুড। এইবার সূত্রে বলতিছে স্থিতিস্থাপক সীমার মধ্যে, খুব ভালো কথা, এই টপিকস বাদই দিয়ে দিলাম, স্থিতিস্থাপক সীমার মধ্যে, কারণ এটা হচ্ছে একটা কন্ডিশন বা শর্ত। এটা কি? এটা একটা কন্ডিশন বা শর্ত। তাহলে স্থিতিস্থাপক সীমার মধ্যে কোন একটা বস্তুর পীড়ন বিকৃতির সমানুপাতিক। একটু চিন্তা করে দেখো তো তুমি যে বলতেছি এটা আসলে কি? পীড়ন বিকৃতির সমানুপাতিক, ঠিক আছে? সমানুপাতিক মানে আমরা কি জানি, একটা বাড়লে একটা বাড়বে, একটা কমলে একটা কমবে। এখন যদি তোমাকে কেউ ধুমছে, ঠিক আছে, চার পাঁচটা মনে করো দিল এ বরাবর, তাহলে কি হবে? কিছুটা হলেও তো বিকৃতি ঘটবে।
ঠিক? আচ্ছা, এখন তারপর তুমি আবার তাকে পাল্টা আক্রমণ করলা, ভালো কথা। এরপর সে যখন তোমাকে আক্রমণ করবে তখন কি চার পাঁচটা দিবে নাকি দুই চারটা ধরে দিবে? দুই চারটা ধরে দিবে। এইবার যখন দিল তার মানে কি বেশি করেই দিল, তাহলে তোমার এই ফেস আর কতটুকু চেঞ্জ হবে? আরো চেঞ্জ হবে। তার মানে কি মার যত খাইতেছো চেঞ্জ তত বেশি হইতেছে, যত বেশি বল প্রয়োগ করতেছে তোমার বিকৃতি তত ঘটতেছে। এই যে ফ্যাক্টরটা, অর্থাৎ বল যেই পরিমাণ তুমি প্রয়োগ করতেছো বা সে প্রয়োগ করতেছে, বিকৃতিটাও কি হইতেছে সেই পরিমাণে হইতেছে। এইটাই বুঝাইছে যে যদি স্থিতিস্থাপক সীমার মধ্যে সে যত পরিমাণ বল প্রয়োগ করবে সেই বল অনুসারে বিকৃতি ঘটবে। যদি বল প্রয়োগ কম করা হয় তাহলে কি হবে, বিকৃতির পরিমাণও কম হবে। This is so much simple. এখন চিন্তা করতে পারো যে হুদাই এই একটা লাইন বলে এই এত বিখ্যাত হয়ে গেছে, এই জিনিস তো তুমি আমি যে কেউ বলতে পারবো, কথা ঠিক। কিন্তু এই যে আগে যে কন্ডিশন আছে, এই কন্ডিশনের খেলার কারণে ও এত বিখ্যাত হয়েছে, আমরা বিখ্যাত হইতে পারি নাই, ঠিক না? যাই হোক, তাহলে কি হবে, স্থিতিস্থাপক সীমার মধ্যে কোন একটা বস্তুর পীড়ন তার বিকৃতির সমানুপাতিক, এইটাকেই বলা হয় হুকের সূত্র। বলো ডান, বুঝছো কিনা?